আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Fi Tv Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। প্রিয় বন্ধুরা দেখুন, সৌদি আরবে সিকু দাম্মামে রোডের কাজ কীভাবে চলতেছে। এই রোডগুলা নতুন করে কাজ করা হচ্ছে এখানে। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকের জুম্মার দিন এগারো তারিখ জুলাই মাসের দুই হাজার পঁচিশ সাল। তো ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দেই। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার এই লাইভটা সরি আমার এই ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে, একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। সবাই আমার পাশে থাকবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে এগিয়ে যেতে চাই অনেক দূরে। আমার আশা এই চ্যানেলটাকে আমি অনেক দূরে নিয়ে যাব, সবার মাঝে যেন পৌঁছে যায় আমার এই চ্যানেলটা। সে কারণেই আমার এই ইউটিউবে কাজ করা। আমার ভিডিও কেমন লাগে আপনাদের কাছে, আর আপনারা কোন ধরনের ভিডিও চান সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনাদের পছন্দ মতো আমি ভিডিও আপলোড করার চেষ্টা করব। আমি প্রতিদিন ভিডিও আপলোড করে থাকি, তো সবাই আমার ভিডিও দেখে কমেন্ট করলে আমার ভিডিও করার আগ্রহ আরও বেড়ে যায়। আমি দুই হাজার বিশ সাল থেকে এই ইউটিউবে কাজ করতেছি। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ মহান রাব্বুল আলামিন আমাকে এখনও দুনিয়াতে রেখেছেন, আমি এখনও কাজ চালিয়ে যাচ্ছি। তো যারা যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন বিদায় নিচ্ছি। আমি ফারুকুল ইসলাম, সৌদি আরব থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।